जब हम जवां होंगे जाने कहाँ।
অমৃতা কৌরের জন্ম নয় ফেব্রুয়ারি উনিশশো আটান্ন সালে রুকসানা সুলতানা এবং একজন সেনা কর্মকর্তা শিবিন্দর সিং এর ঘরে। রুকসানা সুলতানার সাথে বিবাহবিচ্ছেদের পর অমৃতার এগারো বছর বয়সে তার বাবা পুনরায় বিবাহ করেন। বলিউডের সাহসী অভিনেত্রীদের একজন ছিলেন অমৃতা সিং। উনিশশো তিরাশি সালে সানি দেওলের বিপরীতে বেতাব ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন অমৃতা সিং। সেই থেকেই তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা শুরু হয়। বেতাব এর শুটিং সময় সানি ও অমৃতা বেশ কাছাকাছি চলে এসেছিল। নবাগত অমৃতা সানিকে নিজের নায়ক বলে মনে করতেন। অমৃতার জন্য সানির মনে দুর্বলতা ছিল। ছবির সেট তারা একসাথে দীর্ঘক্ষণ সময় কাটাতেন। বেতাব হিট হবার পর শোনা যায় সানির বিয়ের খবর। এই কথা শুনে অমৃতার মন ভেঙে যায়। তারপর ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার রবি শাস্ত্রীর সঙ্গে তাঁর সম্পর্কের গুঞ্জন ছিল। রবি শাস্ত্রী ও অমৃতাকে একটি ম্যাগাজিনের কভার পেজের ফটোশুটে দেখা গিয়েছিল। রবি শাস্ত্রী ও অমৃতা সিং সম্পর্কটা নিয়ে সিরিয়াস ছিলেন। তাঁরা বিয়ে করবেন বলেও ঠিক করেছিলেন। জানা যায় দুই পরিবারের তরফেও এই সম্পর্ক মেনে নেওয়া হয়েছিল। তবুও শেষমেশ সম্পর্কটা টেকেনি। জানা গিয়েছিল রবি শাস্ত্রী একটি শর্ত দিয়েছিলেন অমৃতাকে। তিনি নাকি অমৃতাকে বলেছিলেন বিয়ের পর তাকে অভিনয় ছাড়তে হবে। সেই কথা মেনে নিতে পারেননি অমৃতা। তারপরই তিনি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন বলে ঠিক করেন। বেখুদি ছবির সময় সাইফ আলী খানের সঙ্গে দেখা হয় অমৃতার। সাইফ তাঁর চেয়ে বারো বছরের ছোট ছিলেন, কিন্তু তাতে কেন সমস্যা হয়নি। উনিশশো একানব্বই সালে দুজনেই গোপনে বিয়ে করেন। দুই হাজার চার সালে দুজনেই অবশ্য আলাদা হয়ে যান। শিখ ধর্মে বেড়ে ওঠা অমৃতা সিং বিয়ের আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং এই দম্পতি ইসলামিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তেরো বছরের ছোট খান হলেন প্রাক্তন ভারতীয় টেস্ট ক্রিকেট অধিনায়ক মনসুর আলী খান পতৌদি, পতৌদির নবম নবাব এবং অভিনেত্রী শর্মিলা ঠাকুরের পুত্র। বিতর্ক সত্ত্বেও তারা বিবাহ করেন। খানের সাথে বিয়ের পর তিনি অভিনয় ছেড়ে দেন। তেরো বছর বিবাহের পর দুই হাজার চার সালে এই দম্পতির বিবাহ বিচ্ছেদ ঘটে। তাদের মেয়ে সারা আলী খান, ছেলে ইব্রাহিম আলী খানকে নিয়ে থাকেন অমৃতা।